আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিও হচ্ছে গিয়ে আমরা প্রায় 1-1.5 মাস আগে একটা drain করছিলাম তিন চারজনে মিলে। তো যাই হোক, সেটা এখন বিভিন্ন মানে ঘাস দিয়ে এটা পড়ে গেছে, একদম পানি দিতেছে না, মাঠের ভিতরে প্রায় পানি আমার এক হাঁটু হবে। তো এই দেখতেছেন এখানে পোলাপাইনে শুরু করে দিছে কাজ আসার সাথে সাথেই। আসলে আমাদের পোলাপাইনগুলো অনেক অ্যাক্টিভ আছে। তো যাই হোক, ছোট বড় অনেকেই কাজ করতেছে এখানে। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আমি একটু পরে টাইম ল্যাপস করে দিব ভিডিওটা, সবটা আর একটা কথা হবে না। শুরু হয়ে গেছে টাইম ল্যাপস, আপনারা টাইম ল্যাপসটা এনজয় করুন। তো গাইস, আমরা সকলেই কাজ করতে করতে প্রায় শেষের দিকে এই কাজটা, অনেক জলদি হয়ে গেছে কাজটা। অনেক দেখতেছেন সবাই মিলে এখানে ঘাসগুলো একজনে কোপাইতেছে, দুজনে মিলে উঠাইতেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।